আপনার কাছে চলে যায় তার মানে আপনার তো বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে এবং সেইটার ক্ষেত্রে আসিফ মোজিব আপনি দেখতে পারেন না এনসিপি আপনি অপছন্দ করেন সেই জন্য এটা সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দিচ্ছেন কিন্তু বিএনপির কেউ হইলে আমি কথার কথা করতেছি বা জামাতের কেউ হইলে সেইটা আপনি দিতেন না ব্যাপারটা কি একটা মানে একটা অসম জায়গা তৈরি করতেছে কিনা ব্যাপারটা মোটেও অসম জায়গা তৈরি করতেছে না এবং আপনি একটা বেশ মজার একটা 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 চ্যাপ্টার নিয়ে আসছেন আমি আই উইল গো ব্যাক টু দা বিফোর ওয়ান যেটা বলতেছিলাম যে আজ থেকে পনেরো বছর বিশ বছর পরে গেলে যখন এগুলা নিয়ে আলোচনা হবে ইফ আই এম লাইভ অর নট তখন এগুলা কি হিসেবে গণ্য হবে তখন এগুলা এই হিসেবে গণ্য হবে যে বাংলাদেশের সাংবাদিকতা করাটা এতটাই ভীতিকর ছিল যে সাংবাদিকরা অমুক সাংবাদিকের জুলকান্নাইন সায়ের খানের রিপোর্ট নিত না এই লোককে বাধ্য হয়ে অনলাইনে রিপোর্ট প্রকাশ করে দিতে হইতো এটা এডিটেড বলেন র বলেন হোয়াট এভার ইট তো অবস্থাটা এতটাই একটা ভিত্তির সিচুয়েশন আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল আর আমি তো এর আগে ওজন আজিজের যে এয়ারলাইনের ভিতরে থাকা ফুটেজ ক্যাপচার করে নিয়ে আসছিলাম ইসরায়েলি যে মোসাদের যে আউটপোস্ট হাঙ্গের ইতর মধ্যে ঢুকে গিয়ে মোসাদের যে টেকনিক্যাল ম্যানুয়াল স্পাই ওয়ারের সেটারও ছবি তুলে নিয়ে আসছিলাম সেগুলো তো স্পর্শগতর জায়গায় ছিল এবং সেগুলো তো আমি পাবলিক ইন্টারেস্টের জন্যই করেছি অনুসন্ধান সাংবাদিকতার জন্যই করেছি আসিফ এর সাথে আমার তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই আমি ওরা ভালো করেছি নিয়েও না কখনো কথা হয় নাই এবং এনসিপির প্রতি আমার কি আছে না আছে আমার মনে হয় সেটা এনসিপির দুই একটা লেডার খুব ভালো করেই বলতে পারবে তারা ভালো করেই জানে যে তাদের কোন জিনিস আমার সামনে আসার পরেও আমি তাদেরকে একটা দ্বিতীয় সুযোগ দিয়েছি এটা তারা জানে কিন্তু এই দ্বিতীয় সুযোগটা আমি বিএনপি অথবা আমার হলে দিতাম না এবং দিই না নর্মালি আমার মনে হয় যে ওরা এখনো বেশ তরুণ বয়সে তরুণ তারপরে মানে কোনো আপনার কোনো বায়াজ

তো কোনো মাস্টার নাই Okay. Na, I, like I don't I don't consider anyone as my master or anyone as my boss or A anything like that. আচ্ছা আমি আবার একটু আসব আপনার কাছে আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দগুলি বা আপনার সব মানুষেরই ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকে আপনার প্রতি ব্যবহার দিয়েও আপনি আসলে অনেক সময় আলোড়িত হতে পারেন সেইটার ক্ষেত্রে আপনি কি করেন সেটা নিয়ে আমি আরেকটা প্রশ্ন করতে আসব আমি একটু জেসিনের কাছে আসি জেসিন আপনি সাংবাদিকদের কথা দিয়ে আপনি আসলে শুরু করতেছিলেন বিগত প্রেক্ষাপট আপনি তুলে ধরেছেন এবং দর্শকরাও আপনার কথা অনেকেই অনেক বেশি পছন্দ করেছেন আমি যে বিষয়টি শুধু আপনার সামনে আনতে চাই যে বিগত পনেরো বছরের ফেসিস আমলে খালি তো এইটা হয় নাই যে সাংবাদিকরা এরকম করছে আপনি অন্য পেশাজীবীদের ক্ষেত্রে যদি আমি বলি সব ক্ষেত্রে তো এরকম হয়েছে আমরা আমলাদেরকে দেখছি আমরা বিচারকদেরকে দেখছি কেউ পায়ে ধরে সালাম করতেছেন আমলাদেরকে দেখছি যে তাদের ধরে নিয়ে আসতে বললে বাইধা নিয়ে আসতেছেন তারা অতিরিক্ত যেটাকে বলে হচ্ছে মানে যাইছে তাই করতেছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে কেউ কেউ কবিতা বলতেছেন গান বলতেছেন প্রথম নাকি শেষ কি কি জানি কেউ কেউ এরকম বলতেছেন কার কয়টা যে শেখ হাসিনা ডাক দিলে যাবে না বলতেছেন তাদের প্রতি তো আপনার এত কষ্ট এত বিতৃষ্ণা এত বিরক্তি দেখি না সাংবাদিকরাই কেন মানে আপনার এত বিরক্তির মূলে তাদেরকেই কেন আপনি অ্যানোবলার বলবেন যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে তাদের তো এত বড় ক্ষমতা ছিল না আমি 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 ব্যাপারটা এরকম বলি যে তেলবাজি যে করছে এবং তেলবাজি করতে করতে যে এটাকে মোসাহিবীর চূড়ান্ত সীমাও যে অতিক্রম করছে এতেও আমার কোনো আপত্তি নাই কিন্তু এইটাকে কি ফৌজদারি অপরাধের আওতায় আনার সুযোগ আছে আমরা কিন্তু দেখতে পাই যে অনেকেই হত্যাকাণ্ডের মামলার আসামি আমরা কিন্তু অনেকেই দেখতে পাই যে তারা একেবারে অপান্ত এবং অন্য কিছুতে পরিণত হয়েছে এটা আমাদের সাংবাদিকতার স্বাধীনতার জন্য বা স্বাধীন সাংবাদিকতার জন্য ভালো হচ্ছে কিনা আচ্ছা প্রথমত আমরা কথা বলছিলাম গণমাধ্যম নিয়ে মিডিয়া নিয়ে যে কারণেই আসলে সাংবাদিকদের মিডিয়া নিয়ে কথা হয়েছে সাংবাদিকদের ভূমিকা নিয়ে কথা হয়েছে আর আমলাদের বিষয় নিয়ে তো আমরা অনেকবারই বলেছি আমি তো আমার অনুষ্ঠানে এন অনেকবারই আলোচনার এনেছি যে আমরারা যা করেছে এবং আমরা এরকম শুনি যে বিভিন্ন লেয়ারে আওয়ামী লীগ টেস্ট করে করে তাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে আমি একজন উপদেষ্টাকে নাম উল্লেখ না করে জিজ্ঞাসাই করেছিলাম যে সে একই আমাদেরকে নিয়ে তারা নতুন বাংলাদেশ গড়বে কি করে তো দামত্যটা ছিল এরকম যে বদলানো সম্ভব না কারণ এর পরের যে লেয়ার সেটাও আওয়ামী তারপরের লেয়ার সেখানেও আওয়ামী লীগ এরকম পাঁচটা লেয়ারেও সে চেক করে দেখেছে সবই আওয়ামী লীগ সো এরকম একটা সিচুয়েশনে সরকার কাজ করছে ডেফিনেটলি আমরা বারবার বলছি এটা যে সরকারের উচিত যেখানে তদন্ত করা কারা আসলে আওয়ামী হয়ে কাজ করেছে এবং কাদের বিরুদ্ধে তদন্ত করলে যাদের বিরুদ্ধে তদন্ত করে প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না সেটা আমরা বারবারই বলছি এবং বলবো বিচারের ক্ষেত্রেও তাই এটা আমরা দেখেছি কিছু পরিবর্তন এসেছে নতুন বিচারক নিয়োগ করা হয়েছে এবং যারা বিচার ব্যবস্থা দায়িত্বে আছেন আইন উপদেষ্টা আছেন অ্যাটর্নি জেনারেল আছেন তারা এই কাজটা করছেন বলে জানি আরো ব্যাপকভাবে করা দরকার কিন্তু যেহেতু আমরা গণমাধ্যম নিয়ে কথা বলছি সেই জন্য গণমাধ্যমের বিষয়টি এসেছে আপনি একটা বললেন যে এটা তো ফৌজদারি অপরাধ না অপরাধ কিনা সেটা আপনি বলতে পারেন না আপনি নিজে যদিও আহ আইন নিয়ে আপনার বিশেষ জ্ঞান আছে বলে আমি জানি তারপরও আমি বলছি কারণ আপনার যদি আমরা যদি ইতিহাসের দিকে দেখি তাহলে রুয়ান্ডাতে কি হয়েছে হুতুরা যে গণহত্যা চালিয়েছে তুচ্ছিদের উপরে সেখানে হুতুরা কিন্তু একইভাবে মিডিয়াকে ব্যবহার করছে বাংলাদেশে যেরকম শেখ হাসিনা সরকার মিডিয়াকে ব্যবহার করেছে যে একটা একটা শিবির ধর ধৈরা ধৈরা জবাই কর বিএনপি হলেই ছাত্র দল হলেই ধরে ধরে জেলে ভর মার তো এই যে একটা অবস্থা আমরা দেখেছি স্লোগান হিসেবে যদিও শিবিরের ওই স্লোগানটা পপুলার হয়ে গিয়েছিল কিন্তু গুম ফোন করতে তো আমরা বিএনপি কেউ কর্মী আমরা দেখেছি যে নিয়ে গেছে গুম হয়ে গেছে ফিরে আসেনি এই ঘটনাটা ঘটেছে তো তখন কিন্তু আমরা কোনো প্রতিবাদ দেখি নাই তো সেম যেটা আমি রেফারেন্স দিচ্ছিলাম রুয়ান্ডাতে কিন্তু একই ঘটনা ঘটলাম রুয়ান্ডাতে আপনার হুতুদের আহ হুতুকে কি বলবো সমর্থন যোগানোর জন্য তাদের প্রপাগান্ডাকে সমর্থন যোগানোর জন্য সেখানে এম নেমে একটি রেডিও স্টেশন ছিল সেই রেডিও স্টেশনের মালিকের কিন্তু মৃত্যুদণ্ড হয়েছিল যে শুধুমাত্র এই প্রপাগান্ডা ছড়ানোর জন্য এবং তার ওখানে যা যে কথাটা বলেছিল যে আমরা শুনতে পেয়েছি সেখান থেকে এরকম বাণী দেয়া হয়েছে সেই রেডিও থেকে গো ক্লিন দ্য গ্রেভ ইজ নট ইয়েট ফিলফীল্ড হ্যাঁ মানে কবরটা এখনো ভরে নাই যাও আরো মারো তো এই যে তাদের বয়ানগুলো তারা বিভিন্ন ভাবে নিয়ে এসেছে আপনি মনে যে বাংলাদেশের সাংবাদিকেরা গত পনেরো বছরে এই রকম বয়ান দিয়েছে নাকি এরকম বাংলাদেশের সাংবাদিকরা বাংলাদেশের সাংবাদিকরা আমি বলছি এখানে যে বাংলাদেশের সাংবাদিকরা বিরল ব্যতিক্রম বাদে তারা এই যে মানুষজনকে জেলে নিয়ে নেওয়া হয়েছে ঘুম করা হয়েছে খুন করা হয়েছে এটাকে जायজ করেছে শেখ হাসিনাকে তারা তার বড় মানবতার মা বলেছে বাংলাদেশের মিডিয়া এর জবাব আপনি কি কোথায় পাবেন সো আপনি এটা বলতে পারেন না যে ফোর্জদের অপরাধ করেছে কি এটা আসলে প্রমাণযোগ্য বাংলা আমি এখানে একটু অ্যাড করতে চাই ইফ ইফ ইউ এলাউ মি আপনি চিন্তা করেন খালিদ ভাই যে আপনি একটা ঘরে আছেন একটা বাসায় আছেন আপনার বাসায় আপনি জানেন যে বাসার ছাদের ওই অংশ যে কোনো সময় ধসে পড়তে পারে কিন্তু আপনি কোন ব্যবস্থা গ্রহণ করছেন না আপনি দেখছেন আপনি ব্যবস্থা গ্রহণ করছেন না কারণ আপনি জানেন যে যদি এটা কমপ্লেন করেন আপনার বাসার যিনি মালিক আছেন অথবা বাসার যিনি কর্তা আছেন তিনি হয়তো বিষয়টা নিয়ে আপনাকে বকা করবেন অথবা পছন্দ করবেন না যে তুমি আমার খরচ বাড়াইতে আসছো কেন হঠাৎ করে ওই ছাদটা ভেঙে পড়ে বাসার তিনটা লোক মারা গেল দোষটা কার হবে ও ফিল যে আপনি দোষী কিনা না আমার মনে হয় বিষয়টা না অবশ্যই কিন্তু এরকমই হয়েছে কিন্তু না আপনারা দুজনেই আমার খুবই প্রিয় সাংবাদিক কিন্তু আমি শুধু আপনাদের মনে করাই দিতে চাই যে পনেরো বছর ধরে আমাদের ফেসি শেখ হাসিনার আমলে সাংবাদিকতাকে দেখতে গিয়ে আমরা অতিরিক্ত জেনারেলাইজেশন করতেছি কিনা কারণ আমরা কিন্তু শেখ হাসিনা আমি বলি আমরা কিন্তু শেখ হাসিনার যাবতীয় যত দুষ্কর দুষ্কর্ম সেই দুষ্কর্মের যতগুলি আমরা জানি সেগুলি কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানি মানে ঘরের ধরেন এই যে কি বলে সোনার মা মেডেলে চুরি করছে বালিশের দাম কত রাখছে পদ্মা সেতুতে কী করছে সেগুলি কিন্তু গণমাধ্যমদেরকে আমাদেরকে মানে একদম হুতুতুৎসিদের সাথে মিলায়া গণমাধ্যম একেবারেই সে ফেসিসদের অ্যানাবলের ভাষাই শুধু ব্যবহার করছে এইটা বললে কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমরা পরবর্তীতে যে সাংবাদিকতার কথা আমরা আশা করি সেইটার ক্ষেত্রে একটু বেশি করা হয় কিনা আমার কাছে মনে হয় যে এবং এইটা এমন একটা উপায় তৈরি করে কিনা আমরা কিন্তু এখন দেখতেছি যে নতুন যে সাংবাদিক গোষ্ঠী তৈরি হয়েছে এই দশ মাসে যারা সাংবাদিকতা করতেছেন তাদের বেশিরভাগের ক্ষেত্রে প্রভু বদলাইছে তাদের অবস্থার বদলায় নাই মানে এটা ভাঙা ঘর ভাঙা বাড়ি মাথার উপরে ভাঙা পড়ছে সেটা এটা বিবেচনা করা যাবে কিনা তারা কেউ কেউ দাবি করতেছে এরকম যে আমরা বিএনপির ঘনিষ্ঠ লোক আমরা বিএনপির জন সেই জন্য আমি এখন সম্পাদক হব কেউ কেউ দাবি করতেছে যে জামাতের লোক সেই জন্য আমি সম্পাদক হব আমি এনসিপির লোক সেই জন্য আমার এটা করতে হবে আমরা পনেরো বছর বঞ্চিত মানে সোজা কথা বলতে যে পনেরো বছরে যেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করছে সেগুলি এখন আমরা করব এইটা যারা করছে